শুনছেন কাব্যিক নিবেদিত সৈয়দ ওয়ালিউল্লাহর বহিপীর। কণ্ঠে আছেন বিশাল, শোয়েব, সামান্তা, সুস্মিতা এবং দীপ্ত। তো শুরু করা যাক সৈয়দ ওয়ালিউল্লাহর বহিপীর।
হেমন্তের বেলা নয়টা। পানির শব্দ, জাহাজের সিটি ধ্বনি, তীরে ফেরিওয়ালার হাঁকাহাঁকি, ভাটিয়ালি গানের অতি ক্ষীণ রেশ ইত্যাদির সমবেত কোলাহলের মধ্যে পর্দা উঠলে দেখা যাবে মঞ্চের অধিকাংশ স্থান জুড়ে দোকামরাওয়ালা একটি রংদার বজরা, কোণে সামান্য উঁচু পাড়, বজরা থেকে সে পাড়ে যাতায়াতের জন্য একটা সিঁড়ি। দর্শকের দিকে বজরাটি খোলা, পেছনে জানালাগুলোর অধিকাংশ তোলা, যার ভেতর দিয়ে অপর পারের আভাস ও কিছুটা টানি দেখা যাবে। বজরার সামনে পাটাতনে বসে একটি চাকর মশলা পেশে। একটু দূরে একজন মাঝি আপন মনে দড়ি পাকায়। তারই কাছাকাছি বসে হকিকুল্লা হুঁকা টানে। ছাদে শুকায় একটি রঙিন আলখাল্লা ও পায়জামা। বড় কামরায় হাতেম আলী চাদরে আধা শরীর ঢেকে বহিপীরের সঙ্গে কথোপকথন করেন। তার বয়স পঞ্চাশের মতো, মুখে চিন্তার ছাপ। কথা বলতে বলতে হঠাৎ অন্যমনস্ক হয়ে পড়েন। বহিপীরের বয়স কিছু বেশি, কিন্তু মজবুত শরীর, মুখে আধা পাকা দাড়ি, মাথায় চুল ছোট করে ছাটা। পাশের ঘরে হাতেম আলীর ছেলে হাসেম আলী মোড়ায় বসে তার মা খোদেজা ও তাহেরার তরকারি কোটা দেখে। হাসেম আলী যুবক মানুষ, অস্থির মতি ও একটুতে রেগে ওঠার অভ্যাস। কখনো সে পায়চারি করে, কখনো বসে, কখনো বা লম্বা হয়ে শুয়ে পড়ে জানালার ধারে বিছানা পাতা বেঞ্চির ওপর। তাহেরার বয়স অল্প, মুখে সামান্য উদ্ভ্রান্ত ভাব, সেটা অবশ্য সবসময় পরিলক্ষিত হয় না। সারা সকাল খোদেজা আর তাহেরা রান্নাবান্নার কাজ করবে। বাইরে যে চাকরটিকে মশলা পিষতে দেখা যাবে সে থেকে থেকে আসবে যাবে এটা সেটা নিয়ে। পর্দা ওঠার পর হাতেম ও বহিপীরের আলাপ করতে দেখা যাবে বটে, কিন্তু তার আওয়াজ শোনা যাবে না যতক্ষণ পর্যন্ত পাশের ঘরে হাসেম আলী ও খোদেজার কথাবার্তা শেষ না হয়। দুই কামরার মধ্যে দরজাটি বন্ধ। হাসেম বলল,
কি ঝড়ই হলো শেষ রাতে, এমন ঝড় কখনো দেখিনি। সময় মতো খালের ভেতরে ঢুকতে না পারলে কে জানে কি হতো। আপনি ভয় পেয়েছিলেন কি?
তাহেরা কেবল মাথা নাড়ল। খোদেজা বলল,
যে মেয়ে ঘর ছেড়ে পালাতে পারে সে অত সহজে ভয় পায় না। কিন্তু আমি এ কথা বুঝি না যে তুমি কি করে ঘর ছেড়ে পালাতে পারলে। কথাটা যেন বিশ্বাস হতে চায় না। কে কখন এমন কথা শুনেছে? পালাবার সময় সত্যি এ কথা খেয়াল হয়নি যে কোথায় যাব, কোথায় থাকবো, কি করে এমন কাজ করি?
তাহেরা আবার মাথা নাড়ল। খোদেজা কাজ করতে করতে বলল,
কাল ড্যামরার ঘাটে আমরা যদি বজরা না থামাতাম আর বিপদে পড়েছ দেখে তোমাকে যদি তুলে না নিতাম, তবে কোথায় থাকতে এখন? যেতেই বা কোথায়? হঠাৎ দেখি তীরে ভিড়, একটা ছেলে কাঁদছে, পাশে অল্প বয়স্ক একটা মেয়ে চুপচাপ বসে আছে। চাকরটা এসে বলল, একটা মুসলমান মেয়ে বিপদে পড়েছে, সঙ্গে একটা ছেলে, সেও ডাক চিৎকার পেরে কাঁদছে। তাদের নাকি কোথাও যাওয়ার জায়গা নেই, জানেও না কোথায় যাচ্ছে। শুনে ভিড় জমে গেছে। বদলোকেরা তোমাকে চোখ দিয়ে গিলে খাচ্ছে, একটু একটু ঠাট্টা মশকরাও করতে শুরু করেছে। তা কথাটা একবার ভেবে দেখো, আমি তোমাকে ডেকে না পাঠালে কি হতো তোমার?
তাহেরা সামান্য হেসে প্রশ্ন করল।
অত ভাবলে কি পালাতে পারে?
হাশেম বলল,
ছেলেটি কে ছিল?
তাহেরা বলল,
চাচাতো ভাই।
খোদেজা বলল,
তার কথা সে আমাকে বলেছে। অল্প বয়সের ছেলে না বুঝে না শুনে ওর কথায় পালানোর সাথী হয়েছিল। কিন্তু ড্যামরায় পৌঁছে এই ছেলেটার হঠাৎ হুঁশ হলো, এ কি সে করছে? তখন বলে পুলিশ এলো, এসে ধরলো তাদের। তাছাড়া খিদাও পেয়েছে, অথচ পয়সা নেই কারো কাছে। ভয়ে আর খিদায় কাঁদতে লাগলো ছেলেটা। অথচ তুমি মেয়ে হয়েও তোমার চোখে না ছিল ভয়, না ছিল কান্না। সাব্বাস মেয়ে তুমি, এমন মেয়েও কারো পেটে জন্মায় জানতাম না।
তাহেরা হেসে বলল,
আপনার তো বুড়োর কাছে বিয়ে হয়নি, আপনি কি করে বুঝলেন কেন বা কি করে পালিয়েছি?
খোদেজা বিস্ময়ে বলল,
কথা শোনো, বুড়োর কাছে বিয়ে হলেই এমন করে পালায় নাকি কেউ? বিয়ে হলো তকদিরের কথা।
কারো ভালো দুলা জোটে, কারো জোটে না। কেউ স্বাস্থ্য সম্পদ সবই পায়, আর কেউ পায় না। তাই বলে পালাতে হয় নাকি? ওইটা কত বড় গুনাহ তা বোঝো না?
তাহেরা মুচকি হেসে উত্তর না দিয়ে জানালার বাইরে তাকিয়ে বলল,
নদীতে খালি কচুরি পানা, নদীতে বেগুনি রঙের শাপলা থাকে না, পদ্ম পলাশ থাকে না, খালি কচুরি পানা, কেবল কচুরি পানা ভেসে যায়।
না, মেয়েটার চিন্তা ভাবনা নাই, সুখেই আছে।
বাড়িতে কে আছে আপনার?
তাহেরা এক নজর হাসেমের দিকে তাকিয়ে বলল,
বাপজান আর সৎমা। যে বুড়ো পীরের সঙ্গে বাপজান আমাকে বিয়ে দিলেন, আমরা তার মুরিদ। অবশ্য আমি না, আমার বাপজান ও সৎমাই তার মুরিদ। বছরে দুই বছরে পীর সাহেব একবার এলেই তারা তার খাতির খেদমত করার জন্য অস্থির হয়ে ওঠেন। আমি কি বকরি ঈদের গরু ছাগল নাকি?
কি ঢঙের কথাই যে তুমি বলো। পীরের সঙ্গে বিয়ে হওয়াটা কোনো খারাপ কথা নয়। ভালো কথা, পীর সাহেব রাতেও খাবেন নাকি হাসেম?
না, দুপুরে খাওয়ার পরেই চলে যাবেন। আব্বা অনেক বললেন, কিন্তু তিনি রাজি হলেন না। তার নাকি জরুরি কাজ আছে। পীর সাহেবের লেবাসও দুপুরের মধ্যে শুকিয়ে যাবে। কাল রাতে মাঝিরা তাকে আমাদের বজরায় তুলে না নিলে তিনি হয়তো ডুবেই মারা যেতেন।
তার নৌকার সঙ্গে বজরার কি করে ধাক্কা লাগলো বুঝলামই না।
ঝড়ের সময় বজরা আর তার নৌকা একই সঙ্গে খালের ভেতরে ঢুকতে চেষ্টা করেছিল। অন্ধকারের মধ্যে আর হাওয়ার ধাক্কায় মাঝিরা বোধ হয় ঠিক সামলে দিতে পারেনি। ধাক্কা খেয়ে নৌকাটা এক মিনিটে আধা ডোবা হয়ে গেল। ভাগ্য ভালো, বজরার কিছু হয়নি। মনে হয় ধাক্কা খাওয়ার আগেই পীর সাহেবের নৌকাটা বেসামাল হয়ে পড়েছিল। পীর সাহেব আর তার সঙ্গী দুজনেই কিছুটা নাকানি চুবানি খেয়েছেন।
কিন্তু আমাদের বজরায় কি হচ্ছে বুঝতে পারছি না। কোত্থেকে এলো অচেনা অজানা এই মেয়েটি? তারপর পানিতে ডুবে মরতে মরতে বজরায় উঠে যান বাঁচালেন এক পীর সাহেব।
হাসেম তাহেরের দিকে তাকিয়ে বলল,
এই পীর সাহেব আপনার পীর সাহেব নন তো?
না, তাকে ভালো না দেখলেও তার গলা তো শুনেছি, নিশ্চয়ই গলা চিনতাম। তাছাড়া তিনি হঠাৎ নৌকা করে এদিকে যাবেনই বা কোথায়?
হাসেম রসিকতা করে বলল,
হয়তো আপনার খোঁজে বেরিয়েছেন।
তাহেরা কথাটা ভেবে ভয় পায়, কিছু বলে না।
তাহলে তো ভালোই হয়, এই বজরাতেই পীর সাহেব আর তার বিবির মিলন হয়, মাঝখান থেকে আমরা কিছু সোয়াব পাই।
তাহেরা হঠাৎ তরকারি কোটা বন্ধ করে অধীরভাবে সোজা হয়ে বসে বলল,
না না, অমন কথা বলবেন না।
খোদেজা বিরক্ত হয়ে বলল,
না, এমন মেয়ে কখনো দেখিনি বাবা। বয়স হলেও পীর হলো পীর, তাছাড়া জোয়ান পীর তো দেখা যায় না।
হাতেম আলী বলল, পাশের ঘরে বসে আছো কেন? পীর সাহেবের সঙ্গে আলাপ সালাপ করো। ছেলেটি কলেজে পড়া শেষ করে এখন ছাপাখানা দিতে চায়, বলে ছাপাখানার ব্যবসা বড় ভালো। আমি কিন্তু অত বুঝি না, শরীরটা আমার ভালো নাই। আমি বলি কদিন বাঁচি না বাঁচি ঠিক নাই, যতদিন জিন্দা আছি আমার সঙ্গে থাকো। আমার তো আর ছেলে পুলে নাই, কিন্তু কি বলবো, সবই খোদার মর্জি, তার ইচ্ছা বোঝা বড় মুশকিল। কার ভাগ্যে কি আছে তাই বা কে জানে। ধরুন না কেন, আপনার সঙ্গে এইভাবে দেখা হবে এ কথা কি কখনো কল্পনা করতে পেরেছি? কে ভেবেছিল হঠাৎ এমন ঝড় উঠবে? খালের ভেতরে ঢোকার সময় আমার বজরার সঙ্গে আপনার নৌকার এমন ধাক্কা লাগবে যার দরুন আপনার নৌকার আধা ডোবা হবে। কিন্তু সে যাই হোক, আপনার যে শারীরিক কোনো ক্ষতি হয় নাই তার জন্য খোদার কাছে হাজার শকর। তাছাড়া দুর্ঘটনার সময় আপনাকে আমার বজরায় স্থান দিতে পেরেছি, তাতে আমি নিজেকে বড় ধন্য মনে করছি। বহিপীর বলল,
সবই খোদার হুকুম। আপনারা সম্পূর্ণ পরিচয় তো এখনো পাইলাম না।
আমার নাম হাতেম আলী। রেশমপুরে আমার যৎকিঞ্চিত জমিদারি আছে। এইটি আমার একমাত্র ছেলে, নাম হাশেম আলী। একটু অস্থির প্রকৃতির, খোদা চাহে তো মতিগতি ভালোই। সে যাই হোক, কদিন ধরে আমার শরীরটা মোটেই সুবিধার মনে হচ্ছে না। ভাবলাম শহরে এসে দাওয়াই করাই। একাই আসতে চেয়েছিলাম, কিন্তু বিবি সাহেবা আর ছেলেটি একা আসতে দিল না। যাক, এসেছে ভালোই হয়েছে। আচ্ছা পীর সাহেব, বেয়াদবি মনে না করেন তো একটি সওয়াল করি। আপনার নাম বহিপীর কি করে হলো?
আপনি লক্ষ্য করিয়া থাকিবেন যে আমি কথাবার্তা বিলকুল বহির ভাষাতেই করিয়া থাকি। ইহার একটা হেতু আছে।
দেশের নানা স্থানে আমার মুরিদান, এক এক স্থানে এক এক ঢঙের জবান চালু। এক স্থানের জবান অন্য স্থানে বোধগম্য হয় না, হইলেও হাস্যকর ঠেকে। আমি আর কি করি? আমাকে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব দিকেই যাইতে হয়। আমি আর কত ভাষা বলিতে পারি? সে সমস্যার সমাধান করিবার জন্যই আমি বহির্ভাষা রপ্ত করিয়া সে ভাষাতে আলাপ আলোচনা কথাবার্তা করিয়া থাকি। বহির্ভাষাই আমার একমাত্র জবান। তাছাড়া কথ্য ভাষা আমার কানে কটু ঠেকে, মনে হয় তাহাতে পবিত্রতা নাই, গাম্ভীর্য নাই। আমার কর্তব্য মানুষের কাছে খোদার বাণী পৌঁছাইয়া দেওয়া। উক্ত কার্যের জন্য পুস্তকের ভাষার মতো পবিত্র ও গম্ভীর আর কোনো ভাষা নাই। কথ্য ভাষা হইল মাঠঘাটের ভাষা, খোদার বাণী বহন করার উপযুক্ততা তাহার নাই।
আপনি ঠিক কথাই বলেছেন, বইয়ের ভাষার মতো আর ভাষা নাই। একটা কথা পীর সাহেব, দুর্ঘটনায় আপনার যাত্রার ব্যাঘাত ঘটেনি তো? আপনি কি এই শহরে আসছিলেন? বহিপীর ইতস্তত করে বলে,
ব্যাঘাত? হ্যাঁ, ব্যাঘাত কিছু ঘটিয়াছে বই কি, তবে অতি নিকটেই কোথাও আমাকে যাইতে হইবে। একটু দেরি হইল বটে, কিন্তু তাহাতে কিছু আসে যায় না। খাওয়া দাওয়ার পরই হকিকুল্লাহ মজবুত দেখে একটি নৌকা ঠিক করিয়া লইবে, তারপর আবার রওনা হইয়া পড়িব। জানে বাঁচিয়া আছি ইহাই যথেষ্ট। খোদার ভেদ বোঝা সত্যিই মুশকিল। কি কারণে এই দুর্ঘটনা ঘটাইলেন, মরিতে মরিতে কেন আবার বাঁচিয়া রহিলাম, আর আপনার বজরাতেই কেন বা আশ্রয় পাইলাম, তাহা তিনিই জানেন। কেবল ইহাই বলিতে পারি যে নিশ্চয় ইহাতে কোনো গূঢ় তত্ত্ব আছে, যাহা এখন বুঝিতে পারিতেছি না। কিন্তু আমি বড় শ্রান্ত বোধ করিতেছি। আশা করি শরীর খারাপ হইবে না। কত আর ছোটাছুটি করিতে পারি, বয়স তো হইয়াছে। এক একবার ভাবি, যাহা চাহিয়াছিলাম তাহা পাই নাই, কেবল মুরিদান করিয়াই জীবন কাটাইয়াছি। মুরিদ হওয়ার জন্য লোকেরা দলে বলে আসিয়াছে, কেহ কাঁদিয়াছে, কেহ ধন সম্পদ উজাড় করিয়া আমার পায়ে ঢালিয়া দিয়াছে। তাহারাই আমাকে আষ্ঠে পৃষ্ঠে বাঁধিয়া রাখিয়াছে, আমাকে কোনো অবসর দেয় নাই, এবাদত করিবার ফুরসত দেয় নাই। সারা জীবন কেবল মুরিদের মঙ্গল কামনাই করিয়াছি, কখনো ফল পাইয়াছি, কখনো পাই নাই। সবই খোদার ইচ্ছা। কিন্তু এখনো সময় আছে। মধ্যে মধ্যে ভাবি সমস্ত ছাড়িয়া ফেলিয়া বাহির হইয়া পড়ি, যেই দিকে দুই চোখ যায় সেই দিকে পা দুইটা আমাকে লইয়া যায়।
হয়তো খোদা তা চান না।
হয়তো।
খোদেজা পাশের ঘর থেকে ডাকে,
হাসেম,
এই ডাকেই হাসেম উঠে সেই কামরায় যায়। খোদেজা বলে,
মেয়েটা দেখ কেমন করছে। তুই যখন পাশে কামরায় যাচ্ছিলি তখন খোলা দরজা দিয়ে পীর সাহেবকে সে দেখেছে। ওর সন্দেহ হচ্ছে তিনি সেই পীর।
তাহেরা তরকারি কোটা ছেড়ে সোজা হয়ে বসে জিজ্ঞেস করে।
তিনি কে?
তার নাম বহিপীর। তিনি এদিককার লোক নন, উত্তরে সুনামগঞ্জে তার বাড়ি।
তাহেরা সভয়ে আপন মনে বলে,
ইনিই তিনি, বহিপীর, যিনি বইয়ের ভাষায় কথা বলেন। বাপজানার সৎমা যার মুরিদ আর যার সঙ্গে আমার বিয়ে হয়েছে, তিনি আমার খোঁজে বেরিয়েছেন।
হঠাৎ লাফিয়ে উঠে জানালার কাছে গিয়ে গলা বাড়িয়ে পানি দেখে।
আম্মা, উনি কি করছেন ওখানে?
তাহেরা এদের দিকে ঘুরে বিস্ফারিত চোখে বলে,
খবরদার, আমার কাছে কেউ আসবেন না। এলেই আমি পানিতে ঝাঁপ দেব। আমি সাঁতার জানি না, পানিতে ডুবে মরব।
খোদেজা চিৎকার করে ওঠে।
আরে এই মেয়েটা পাগল দেখছি, কি বলে সে?
আম্মা, চিৎকার করবেন না, পাশের ঘরে পীর সাহেব শুনবেন। তিনি এখনো জানেন না যে তার বিবি এখানেই আছেন।
তাহেরা ব্যঙ্গ করে বলে,
তার বিবি, বহিপীরের বিবি, তিনি আমাকে কখনো দেখেননি, তার ঘরও করিনি, খেদমতো করিনি।
দেখুন, আপনি ওখান থেকে সরে আসুন, আপনার কোনো ভয় নেই। আপনার কথা পীর সাহেব জানেন না, জানবেনও না। আর খেয়ে দেয়ে দুপুরেই তিনি চলে যাবেন।
তাহেরা হঠাৎ নেবে বসে মুখ ঢেকে কাঁদতে শুরু করে। মনে হয় অনেকক্ষণ কাঁদছে, কিন্তু শীঘ্রই চোখ মুছে শান্ত গলায় বলে,
আমাকে যখন আশ্রয় দিয়েছেন তখন আর এইটুকু আমার জন্য করুন। তাকে আমার কথা বলবেন না।
না না, কেউ বলবে না।
হাসেম, সে কেমন কথা? পীর সাহেবকে না বলে কি করে পারি? তার সঙ্গে না গেলে কোথায় যাবে মেয়েটা? কে দেখবে তাকে?
আম্মা, এখন তো একটু চুপ করুন।
আপনারা আমার জন্য যথেষ্ট করেছেন, ডেমরা ঘাট থেকে তুলে নিয়ে বজরায় আশ্রয় দিয়েছেন। দয়া করে আরেকটু করুন, কারণ আমি পীর সাহেবের সঙ্গে কিছুতেই যাব না। পানিতে ঝাঁপ দিয়ে মরব, তবু যাব না। আমার কথা অবিশ্বাস করবেন না।
হাসেম হঠাৎ জোর দিয়ে বলে,
দেখুন, আপনি চিন্তা করবেন না, আপনার কোনো ভয় নেই। আমি কথা দিচ্ছি, পীর সাহেবের সঙ্গে আপনার ফিরে যেতে হবে না।
তুই আবার এর মধ্যে অত লম্বা চওড়া কথা বলিস কেন? তোর বাপ ফিরে আসুন, তিনি বুঝে শুনে যাই করতে বলবেন তাই করা হবে। ওই যে পীর সাহেব তোকে ডাকছেন, গিয়ে দেখ তার কি চাই। তাছাড়া এ ঘরে তোর আর অত ঘোরাঘুরি করার কি প্রয়োজন? মেয়েটারও যেন একটু লজ্জা শরম নাই, থাকলে কি আর এমন করে পালাতে পারে?
হাশেম বাবা, ও হাশেম মিয়া,
এই যে আসছি পীর সাহেব। আম্মা, ছেলে হয়েও আপনার সঙ্গে কোনোদিন এত বড় কথা বলিনি, মুখের ওপর জবাবও দেইনি, কিন্তু এখন সব যেন কেমন ওলট পালট হয়ে গেছে। কাজে আমাকে বলতেই হচ্ছে। আম্মা, শোনেন আমার কথা। পথ থেকে একটা বিপন্ন মেয়েকে তুলে নিয়েছেন, ভুল করে হোক আর যাই করে হোক তিনি ঘর ছেড়ে পালিয়েছেন। সেটা একটি মেয়ের পক্ষে সোজা কথা নয়। আপনি বুঝতেই পারেন তার মনের অবস্থা আপনার আমার মতো নয়। হলে কি তিনি পানিতে ঝাঁপ দিয়ে নিজের হাতে নিজের জান দেওয়ার কথা বলতেন? তাছাড়া ডেমরার ঘাটে তাকে বিপন্ন অবস্থায় দেখে আপনার মনে যখন মমতা জেগেছিল, তাকে না চিনে না জেনেও যখন নিজের বস্তায় তুলে নিয়েছেন, তখন তার প্রতি আপনার কি একটুও দায়িত্ব নেই? আম্মা, তাকে এখন আর কোনো কথা বলবেন না, একটু সবুর করে থাকুন। উনি যদি সত্যি হঠাৎ পানিতে ঝাঁপ দেন, তখন আপনি কি একা তাকে ঠেকাতে পারবেন?
তুই কি চাস? পীর সাহেবের বিবিকে নিয়ে তোর এত মাথা ব্যথা কেন?
আমি বরঞ্চ পাশের ঘরে যাই, পীর সাহেব বারবার ডাকছেন।
দ্রুত পায়ে পাশের ঘরে চলে যায় হাশেম। খোদেজা কয়েক মুহূর্ত নত মুখে বসে থাকা তাহেরের দিকে তাকিয়ে থেকে তারপর আবার রান্নায় হাত দেন।
এমন জোয়ান মর্দ ছেলে মায়ের আঁচল ধরিয়া বসিয়া থাকিবার অভ্যাস কেন?
রান্না বান্না হচ্ছে, একটু সাহায্য করছিলাম। কেন ডাকছিলেন?
বিশেষ কিছু না, ভাবিতেছিলাম আপনার হইল কি, হঠাৎ নিরুদ্দেশ হইলেন না তো?
কি করে নিরুদ্দেশ হই? পানিতে ঝাঁপ দিয়ে না পড়লে ওই কামরা থেকে তো আর পালানো যায় না।
উত্তম কথা, উত্তম কথা।
উত্তম কথা কেন বলছেন পীর সাহেব?
না না, উহা একটি কথার কথা, কিন্তু যে জন্য ডাকিয়াছিলাম, আরে তাই তো, কি জন্য ডাকিলাম তাহার মনে পড়িতেছে না। বোধ হয় একাকী বসিয়া বসিয়া ভালো লাগিতেছিল না। সর্বদা ওয়াজ নসিহত করিবার অভ্যাস, কাহারও সঙ্গে কথা না কহিয়া বেশিক্ষণ থাকিতে পারি না। তাছাড়া একাকী চুপচাপ বসিয়া থাকিলে মনে অশান্তি হয়। সে কথা যাক, আপনার আব্বা ফিরতে এত দেরি করিতেছেন কেন?
হাশেম পাড়ের দিকে তাকিয়ে বলে,
ওই যে তিনি ফিরছেন।
হাতেম আলী অতি ধীর পায়ে প্রবেশ করেন। তার মুখ চিন্তা ভাবাচ্ছন্ন, তাকে আরো দুর্বল দেখায়। লাঠি হাতেই তিনি তফাতে বেঞ্চির উপর বসে নীরব হয়ে থাকেন।
আব্বা, আপনার কি হয়েছে? আপনাকে অমন দেখাচ্ছে কেন?
হাতেম আলী কোনো উত্তর না দেয়ায় বহিপীর বলেন,
খোদা না করুন, কোনো দুঃসংবাদ নাই তো জমিদার সাহেব?
হাতেম আলী মুখ তুলে চেয়ে বলেন,
দুঃসংবাদ? না, দুঃসংবাদ আর কি, তবে অসুস্থ শরীরে চলাফেরা করায়ও একটু হয়রান বোধ করছি। হাসেম, আমাকে এক গ্লাস পানি এনে দাও।
হাসেম ক্ষিপ্র গতিতে পাশের ঘরে যায়, গিয়ে নিজেই কলসি থেকে পানি ঢালে।
পানি কার জন্য হাসেম?
আব্বার জন্য। তাকে অত্যন্ত হয়রান দেখাচ্ছে।
কেন হয়রান দেখাচ্ছে? কি হয়েছে তার? ডাক্তার কি বলল হাসেম?
হাসেম দ্রুত পায়ে বেরিয়ে যেতে যেতে বলে,
এখনো জানি না।
হাতেম আলী পানি পান করে বলে,
হাসেম, আমি পীর সাহেবের সঙ্গে একটু কথা বলতে চাই, তুমি পাশের ঘরে যাও।
হাসেম অধীর হয়ে বলে ওঠে।
কি এমন কথা আপনি পীর সাহেবকে বলবেন আর আমি শুনতে পারি না?
হাসেম,
যাও বাবা, বাপের মুখের উপর কথা কহিও না।
হাসেম গ্লাস তুলে নিয়ে পাশের ঘরে চলে যায়, গিয়ে শটান বেঞ্চিতে লম্বা হয়ে শুয়ে পড়ে। খোদেজা উঠে এসে পাশে দাঁড়িয়ে আলাপ করে, কিন্তু তার আওয়াজ শোনা যায় না। হাতেম আলী মেঝের দিকে চেয়ে বলেন,
পীর সাহেব, আমার মাথার ওপর হঠাৎ যেন আকাশ ভেঙে পড়েছে। চারিদিকে আমি অন্ধকার দেখছি, আমার পায়ের তলা থেকেও যেন মাটি সরে যাচ্ছে।
কি ব্যাপার খুলিয়া বলেন, আমাকে বলিতে দ্বিধা করিবেন না।